আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার আয়ান এগ্রো ফার্মের ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেই গরুগুলা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি। এর সমস্ত কিছু নিয়ে এইভাবে আমি ভয়েস দিয়ে আগে কখনো ভিডিও দিইনি, আজকেই প্রথম। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে মার্জনা দৃষ্টিতে দেখবেন। তো এইটা হচ্ছে আমাদের আয়ান এগ্রো ফার্মের এক জোড়া দেশি নর্থ বেঙ্গল গ্রে টাইপের গরু। দেখেন একই জোড়া। তো এই গরুগুলা আমি নিয়ে যাব মোস্ট প্রবাবলি হাজারীবাগ হাটে। তো আপনাদের যদি কারোর প্রয়োজন থাকে এই গরুগুলা রিজনেবল প্রাইসে পাবেন আমার কাছ থেকে। আমি আরও গরুগুলা দেখাবো। তো এইটা হচ্ছে এক জোড়া একই রকম, ওই পাশে একটা দেশাল গরু আছে। এইটা মোস্ট প্রবাবলি আমি বিক্রি করব না এবার, আগামীবারের জন্য রেখে দেবো। আর এই জোড়া থেকে শুরু, এই যে দেখেন এক জোড়া একই রকম একই সাইজের। মাংসের আইডিয়া দিলে এখন এগুলা 3 মণ প্লাস মাংস আছে হয়তো। তারপরেই আরেকটা লাল কালারের গরু, এইটা মোটামুটিভাবে একটা সুন্দর দেশি গরু। এটা 4 দাঁত, গরুটা ছোট হলেও গরুটা 4 দাঁত। আশা করি এটাও 3 মণ প্লাস মাংস হবে ইনশাআল্লাহ। এইখানে আমার আরো কিছু এই যে কালো একই টাইপের গরু আছে, এইটাকে আমি উঠানোর চেষ্টা করলাম, উঠাতে পারলাম না, মাত্রই গোসল করাই দিছি। এরা এখন রেস্টে আছে, তো এদের আর বেশি ডিস্টার্ব করবো না। যেগুলো দাঁড়ায় আছে সেগুলাকে আমি ভিডিও করে নিচ্ছি। এই হচ্ছে এইরকম যে কালো গরুটা দেখতেছেন, পরপর 3টা কালো গরু আছে এরকম আমার, সম্পূর্ণ 100% আমাদের দেশি গরু এবং সম্পূর্ণ কাঁচা ঘাস। এরা অলমোস্ট 80% কাঁচা ঘাস খেয়ে এরা বড় হচ্ছে। আমি 7 মাস ধরে এদেরকে গরুগুলা আমার নিজের কাছে রাখছি, আলহামদুলিল্লাহ। সুস্থ সবল আছে সবগুলাই। তো এটা ভিডিও করতে করতে আসলে আরেকটা শুয়ে পড়লো, একই রকম একই সাইজের এটার মতোই পরপর 3টা গরু আপনারা দেখতে পাচ্ছেন আমার একই সাইজের। তো এইটাও ঠিক আগেরটা সাইজের, একে আমি আর ডিস্টার্ব করতেছি না, এ শুয়েই থাকুক। তো আমি এই গরুগুলা নিয়ে হাজারীবাগ হাটে থাকবো, বারবারই বলতেছি। যদি কারোর লাগে আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডেসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইটা আমার একমাত্র ক্রস গরু। আমার যত 16-17টা গরু এবার লালিত পালিত হচ্ছে, তার ভিতরে এটা একমাত্র ক্রস গরু। আলহামদুলিল্লাহ। ওরও গ্রোথ ভালো, তবে ওকে এবার বিক্রি করবো কিনা আমি জানি না, যদিও দাঁত হয়েছে, স্বাস্থ্যটা আর একটু ভালো না হলে হয়তো একে বিক্রি করবো না এবার। আমার খামারের সব থেকে সুন্দর গরু যদি বলেন, এই একটা গরু। এই গরুটা মোটামুটি এখনই 3.5 মণ প্লাস আশা করা যায়। 100% দেশি গরু। আপনাদের চেহারাটা দেখলে বুঝতে পারবেন, এর চেহারা দেখলে যে কারোর পছন্দ হওয়ার কথা। আপনারা দেখেন এইটা।
এই যে গরুটার চেহারা, এই এবার একটু দুষ্টু টাইপের, একটু ঠুসঠাস করে। তো এর কুঁজটা দেখেন এবং বডিটা যদি আমি দেখাই ছোট গরু হিসাবে, বডিটাও মাশাআল্লাহ অনেক লম্বা। এর শুধু আসলে উচ্চতায় কম, বাকি সব কিছু যা আছে অন্যান্য গরুর থেকে কোনো অংশে কমা না আলহামদুলিল্লাহ। এর পিছন টিছন দেখেন একবারে টাইট মাংস। এবং বারবারই আমি বলতেছি, যেহেতু আমরা কাঁচা ঘাস খাওয়াই গরুকে, গরুর ঘাসের গোশের ফলনটা আপনাদের অনেক বেশি হবে। এইটা আমার আরেকটা চকলেট কালারের গরু, একদম চকলেটের মতো দেখেন, চকলেটের মতো একটু লালচে টাইপের কালো শেডালা গরু। এটা আমার একটা দেশাল গরু, শুধু একদম দেশি না এটা। তো এই গরুটা আমি আশা করতেছি কুরবানি ঈদ পর্যন্ত 4 মণ প্লাস মাংস হবে। তো কারোর পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গরুটা বেশ বড় মাশাআল্লাহ। তো এই গরুগুলা আমি হাজারীবাগ হাটে থাকবো এবং এইখানে গরুগুলা বাকি সবগুলা শুয়ে পড়ছে। এই দুটা গরু আমার শর্টসে দেখছেন হয়তো, দেখে আমি উঠাইতে পারি না, একটাকে উঠছে। তো এই হচ্ছে এরকমই দুইটা, ওই যেটা শুয়ে আছে সেটা, এবং এটা একই চেহারার একই রকম গরু, সাইজও একরকম হবে। কুরবানি পর্যন্ত আশা করা যায় 3.5 মণ থেকে 4 মণ মাংস এর গায়ে যাবে। যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এইখানে লাল একটা গরু আছে, লাল কালো, এটা উঠবে না মনে হয়, উঠানো বহুত কষ্টকর হবে। দেখি উঠ, উঠ, উঠ। উঠছে। এই গরুটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমার শর্টসেও দেওয়া আছে এই গরুটার ডেসক্রিপশন, আপনারা শর্টসটা একটু দেখে নিতে পারেন। এই গরুটা খুবই সুন্দর একটা গরু, লাল কালো দেশি গরু 100%। এবং এই গরুটাও আশা করি 3.5 মণ প্লাস মাংস হবে কোরবানির সময়। যদি কারোর প্রয়োজন পড়ে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইখানে যে গরুটা দেখতেছেন এইটা আসলে দেখতে ক্রস হলে আসলে ক্রস না, একটু এক্সেপশনাল টাইপের গরু। এটা 100% দেশি গরু, কিন্তু এটার প্রিন্টটা হচ্ছে আপনার ফ্রিজিয়ানের মতো প্রিন্ট। এটা দেশি গরু। এটা একদম দেখেন শরীরটা যদি আমি দেখাই হাত দিয়ে, একদম পিটা গরু। এবং ঘাস খাওয়া গরু যেটা হয় যে আপনাকে এখানে হাত দিলে যখন আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা উঠে আসবে। দেখেন চাপ দিয়ে বসানো কষ্টকর, এত মাংস লাগছে আলহামদুলিল্লাহ এর গায়ে। তো এইটা হচ্ছে আমার এই ছোট এবং মাঝারি সাইজের সর্বশেষ গরু। আমি এইগুলা নিয়েই হাজারীবাগ হাটে থাকবো ইনশাআল্লাহ। যদি কারোর যোগাযোগ প্রয়োজন পড়ে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা আগে নিতে চান, হাসিল বাদ দিয়ে অন্যান্য ঝামেলা বাদ দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি দামের আইডিয়া বলি তাহলে এইখানে আমার 90,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত গরু আছে এই সিরিজে।
আমার আরও বড় একটা গরু আছে বিশাল সাইজের, যেটার মাংস হয়তো 11 মণ থেকে 12 মণ হবে। সেটার অনেক ভিডিও আপনি দেখবেন, মহারাজ নামে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। মহারাজ এবং নবাব আছে, নবাবকে অলরেডি আমি সেল করে দিয়েছি আলহামদুলিল্লাহ। নিয়ে যাবে ঈদের 2 দিন আগে। আর মহারাজ এখন অ্যাভেলেবল, যদি আপনাদের কারোর প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করতে ভুল করবেন না। এবং আমরা 100% প্রাকৃতিক উপায়তে, আমার গোয়াল যদি দেখায় দেখেন, আমার গোয়ালে কোনো জায়গায় উঁচু নিচু নাই যে আমি পিছনে নিচু করে রেখে মাংস লাগাবো, এরকম কিছু না, ফুলি ন্যাচারালি। আর আমার খাওয়ার উপাদান যদি দেখায়, আমার খাওয়ার জায়গাটা দেখেন একদম লেভেল ফিল্ড করা, এবং যাতে প্রাকৃতিকভাবে যেভাবে তৈরি হয় সেভাবে গরু খাইতে পারে। আর আমার এই যে খাবার যদি দেখাই আমি, এই যে দেখেন, এর ভিতরে মোর দেন 80% ঘাস, অলমোস্ট 90% শুধু কাঁচা ঘাস। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো তারপরে কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। আর কারোর প্রয়োজন পড়ুক না পড়ুক, আমার সাথে যদি আমার গরুগুলো দেখতে চান তাহলে হাজারীবাগ হাটে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকবার আমি হাজারীবাগ হাটের ঠিক মসজিদের সামনেই থাকি, এবার জানি না কোথায় জায়গা পাবো, তো আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।